নমস্কার, আমি বিশ্বজিৎ। তো দেখো, ডব্লিউবি এসইডিসিএল জুনিয়র ইঞ্জিনিয়ারের ভ্যাকেন্সি এসছে। অলরেডি তোমরা অ্যাপ্লাই করতে পারবে, যারা ইলেকট্রিক্যালের স্টুডেন্ট আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমরা কীভাবে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করবে একদম দেখে নাও প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এই ভিডিও দেখলে তোমরা আশা করছি নিজেরাই নিজেদের ফোন থেকে অ্যাপ্লিকেশান করতে পারবে। আর ভিডিও ডেসক্রিপশান বক্সে কিছু বইয়ের লিঙ্ক দিয়ে দেবো, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বইয়ের লিঙ্ক। তোমরা অনেকেই বলো যে ভালো বই কী হবে, তো তোমরা সেখান থেকে সেগুলো পারচেস করতে পারো। আর দেখে নাও স্টেপ বাই স্টেপ, এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করতে পারো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। দেখো, আমি চলে এসেছি ডব্লিউবিএসইডিসিএল, গুগল ক্রোমে লিখে নিয়েছি ডব্লিউবিএসইডিসিএল। লেখার পর অফিসিয়াল ওয়েবসাইট সামনে চলে এসেছে এবং এখানে কেরিয়ার সেকশানের ওপর আমি ক্লিক করে নিলাম। তো কেরিয়ার সেকশানের ওপর ক্লিক করতেই আমার কাছে একদম ফার্স্ট পেজ ওপেন হয়ে গেছে কেরিয়ার সেকশানে। এবং এখানের একদম দেখো এই যে নিউ রেজিস্ট্রেশান, এখানে নিউ রেজিস্ট্রেশন তোমায় করতে হবে। আর যারা অলরেডি একবার রেজিস্ট্রেশন করে নিয়েছো তাদেরকে অ্যাপ্লিকেশান পোর্টাল এখানে লগ ইন বা রিলগ ইন করতে হবে, ঠিক আছে? তো আমি ফার্স্ট ক্যান্ডিডেট, আমি তো নিউ রেজিস্ট্রেশন করে নিই ফার্স্ট। তো রেজিস্ট্রেশনের পেজ এখানে ওপেন হচ্ছে, তো এটা ক্লোজ করে দিই। নেক্সট আমার এখানে রেজিস্ট্রেশন, আচ্ছা, তো এখানে post applied for first option, তো আমি এখানে junior engineer electrical grade two click করে নিলাম। নোটিফিকেশান নাম্বার এখানে শো হচ্ছে। আমার এখানে ফার্স্ট নাম কি হবে, ফার্স্ট নাম আমার নাম বিশ্বজিৎ, মিডিল নেম কিছু নেই, এবং লাস্ট নেম কি আছে মাইতি। নেক্সট আমি এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবো। তো এখান থেকে আমি ডেট অফ বার্থ দিয়ে দেবো। তো আমি এখানে ডেট অফ বার্থ দিয়ে দিলাম, এখানে আমি ডেট অফ বার্থ দিয়ে দিলাম। নেক্সট আমার এখানে কী করতে হবে, নেক্সট আমাকে একটা মোবাইল নাম্বার দিতে হবে। নেক্সট আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবো, আর সেমভাবে কনফার্ম মোবাইল নাম্বার এখানে আরেকবার দিতে হবে। নেক্সট আমাকে ইমেল আইডি দিতে হবে, ওটা ভ্যালিড ইমেল আইডি যেটাতে মেল আসবে, এবং নেক্সট সেই সেম ইমেল আইডি আমার এখানে কনফার্ম ইমেল আইডিতে লিখতে হবে। তারপর এখানে কি বলছে, বলছে are you an applicant under W B S E D C L departmental circular for this notification. তো তুমি এখানে তোমার যদি ইয়েস হয় তো তুমি এখানে ইয়েস করবে, নাহলে তুমি নো করে দেবে। তো দেখেন আমি এখানে নো করে দিলাম। তো যেহেতু আমি ডব্লিউবিএসইডিসিএল এ চাকরি করি না, তো আমি নো করে দিলাম। তো আমি যদি এখানে ডব্লিউবিএসইডিসিএল এ চাকরি করি তাহলে কী হবে, এখানে ইয়েস হবে। তো আমি এখানে ইয়েস করে নেব, ঠিক আছে? তো ইয়েস করার পর তোমার স্যাপ আইডি আছে, তোমার স্যাপ আইডি এখানে ফার্স্টে লিখতে হবে। তোমার প্রেজেন্ট তুমি কোন পোস্টে আছো সেই পোস্টের নাম এখানে লিখতে হবে। নেক্সট তোমার কনফার্ম হয়েছে কি না, যদি কনফার্ম হয়ে থাকে তো এখানে ইয়েস করবে, আর যদি কনফার্ম না হয় তুমি এখনও প্রবেশন পিরিয়ডের মধ্যে আছো তাহলে এখানে নো করে দেবে। আর যদি কনফার্ম হয়ে থাকে তা তুমি এখানে ইয়েস করবে। ইয়েস করার পর তোমাকে এখানে কি করতে হবে, দেখো এখানে নো করলে তোমার এখানে কিছু লিখতে হচ্ছে না, আর যদি ইয়েস করো তোমাকে এখানে দুটো জিনিস ম্যান্ডেটরি লিখতে হবে। কি না তোমার কনফার্মেশন যখন হয়েছিল সেই কনফার্মেশন অর্ডার নম্বরটা এখানে লিখতে হবে, আর কনফার্মেশন অর্ডার ডেটটা কিন্তু এখানে দিতে হবে। নেক্সট তোমার কি করতে হবে, জেনারেট ওটিপির ওপর তোমায় ক্লিক করতে হবে। ক্লিয়ার? এবং জেনারেট ওটিপির ওপর আমি ফার্স্ট ক্লিক করে নিচ্ছি, আমার কাছে ওটিপি আসবে এবং ওটিপিটা আমায় সাবমিট করতে হবে। নেক্সট আমি এখানে কি করব, আই এগ্রির ওপর ক্লিক করে এখানে ক্যাপচার দেবো। ক্যাপচার দিয়ে রিভেরিফাই করার পর আমার কিন্তু রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হবে। ক্লিয়ার? তো আমি দেখে নিই। তো দেখো আমি এখানে নো করে নিয়েছিলাম এবং নো করে নেওয়ার পর আমাকে সব কিছু স্যাপ আইডি কিছুই দিতে হলো না। নেক্সট আমি এখানে জেনারেট ওটিপির ওপর ক্লিক করলাম, ওখানে একটা ক্যাপচার এসেছিলো, ক্যাপচারটা আমি ফিল আপ করে দিলাম, ক্যাপচারটা ফিল আপ করে সাবমিট করলাম। নেক্সট আমার ইমেলে কিন্তু একটা ওটিপি চলে এলো এবং ইমেলের ওটিপিটা দিয়ে আমি কিন্তু কনফার্ম করে নিলাম। কনফার্ম করে নেওয়ার পর আমার কাছে ওটিপির অপশানটা চলে গেল। নেক্সট এখানে কিছু ডিক্লারেশন দিয়েছে, এখানে আই এগ্রির ওপর আমি ক্লিক করে নেব। নেক্সট এখানে একটা ক্যাপচার আছে, ক্যাপচারটা ফিল আপ করে আমি এখানে রিভেরিফাই রিভেরিফাই করে নেব। দেখো নেক্সট এখানটা রিভেরিফাইয়ের একটা অপশান দিয়েছে, যেখানে তুমি কোন পোস্টে অ্যাপ্লাই করেছো, তোমার ডেট অফ বার্থ কত, তুমি চাকরি করো কিনা ডিপার্টমেন্টে, এবং তোমার নাম, তোমার লাস্ট নেম, ফার্স্ট নেম, তোমার মোবাইল নাম্বার এবং তোমার ইমেল আইডি। যদি সব কিছু তোমার কারেক্ট থাকে তো তুমি এখানে এই যে ডান দিকে একটা চেক বক্স আছে, সেই চেক বক্সের ওপর ক্লিক করে দেওয়া যে তোমার সব কিছু ঠিকঠাক আছে, কোনো ভুল নেই। তো আমি এখানে সবগুলো চেক বক্সে ক্লিক করে দিলাম অ্যান্ড নেক্সট আমি এখানে সাবমিটের অপশানে ক্লিক করব। তো আমি এখানে সাবমিট করে দিই। সাবমিট করার পর এখানে তুমি ওকে করে দাও। তো সাবমিট করার পর আমি ওকে করে দিলাম। নেক্সট আমার এখানে অলরেডি দেখো এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার এখানে হয়ে গেছে, J double E seven double zero, লাস্টে আরও চারটে ডিজিট আছে। তো সেটা আসার পর আমি এখানে ক্লোজ করে দিলাম, এখানে এর একটা স্ক্রিনশট রেখে দিলাম বা এখানে ক্লোজ করে দিলাম, আমি এখানে ক্লোজ করে দিলাম। নেক্সট আমার কাছে টোটালি ফর্ম ওপেন হয়ে গেছে, আমার কাছে টোটাল ফর্ম কিন্তু এখানে ওপেন হয়ে গেছে, দেখে নাও। তো আমি এখানে কি করবো, এখানে লগ আউট করবো না, আমি কি করব, গো টু অ্যাপ্লিকেশান। দেখো ওপর দিকে কর্নারে আছে গো টু অ্যাপ্লিকেশান, তো এই গো টু অ্যাপ্লিকেশানের ওপর আমি ক্লিক করে নেব। তো পেজ লগ ইন হচ্ছে, দেখো এখানে। তো এখানে আমাকে কি কি বলছে দেখে নাও। আমাকে এখানে বলছে যে তোমার ফটো আশি কেবির মধ্যে হতে হবে, আশি থেকে দুশো কেবির মধ্যে হতে হবে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে, আর সিগনেচার আশি থেকে দুশো কেবির মধ্যে হতে হবে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে। তো ঠিক আছে, আমি দেখে নিলাম। দেখে নেওয়ার পর আমি এখানে ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পর এখানে এখানে কিছু পার্সোনাল ডিটেলস, কিছু কমিউনিকেশান ডিটেলস, কিছু কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স, কিছু টেস্ট সিটি, আর কি করব, কিছু ডকুমেন্ট অ্যান্ড পেমেন্ট। ঠিক আছে, করার পর আমার কিন্তু পেমেন্টটা এই আমার টোটালি ফর্ম ফিল আপটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ফার্স্ট আমার এখানে নাম অলরেডি ফিল আপ হয়ে গেছে, মিডিল নেম নেই, এখানে লাস্ট নেম শো করছে, ডেট অফ বার্থ শো করছে, এখানে জেন্ডার। তো আমি জেন্ডার সিলেক্ট করে নেবো। তো আমি এখানে জেন্ডার সিলেক্ট করে নিলাম ফার্স্ট। এখানে বিবাহিত কিনা আমি সেটা সিলেক্ট করে নেবো। তো আমি এখানে আনম্যারিড করে দিলাম। নেক্সট আমার এখানে আমি কোন কাস্ট, হিন্দু না সেটা আমি করে দিলাম এখানে ফার্স্ট অপশান। আচ্ছা, এখানে বাবার নাম ফার্স্ট আছে ফাদার্স নেম, তারপর আছে মাদার্স নেম, এগুলো সব ম্যান্ডেটরি তোমায় ফিল আপ করতে হবে, সব ক্যাপিটাল লেটারে লিখবে। আর কি এখানে মোবাইল নাম্বার তো এখানে অটোমেটিক শো করবে। বাবার নাম মায়ের নাম লেখার পর তোমার এখানে ইমেল অ্যাড্রেস শো করবে। এখানে তুমি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট নো, সেটা এখানে নো শো করবে, এবং তোমার ইমার্জেন্সি একটা কন্ট্যাক্ট নাম্বার যেটা অপশনাল আছে, তুমি না লিখলেও হবে, কোনো ব্যাপার নয়। নেক্সট হচ্ছে তোমার পোস্ট ডিটেলস এখানে শো করবে। নেক্সট তুমি এখানে ইন্ডিয়ান, সেটা তুমি এখানে সিলেক্ট করে দিও। আর তোমার ডোমিসিয়াল ওয়েস্ট বেঙ্গল, সেটা তুমি এখানে ইয়েস করে দিও। এবং তুমি কতদিন ধরে আছো সেটাও এখানে এখানে সব কিছু অপশান রয়েছে, তোমার রেসিডেন্ট কিনা, তোমার বাবা মা, সব কিছু এখানে সব ডিটেলস রয়েছে, তোমরা এখানে এটা দেখে নিও। দেখো নেক্সট আমি এখানে ডোমিসিয়ালে যদি নো করি তাহলে কিন্তু এখানে একটা লেখা পরিষ্কার চলে আসছে, সেটা হলো কি are you you are not eligible to fill this form, clear? তো এখানে আমি ক্লোজ করে দিলাম। তো আমাকে তো ইয়েস করতেই হচ্ছে, তো আমি ইয়েস করে দিলাম। এখানে ইয়েস করার পর তোমাকে এখানে ফার্স্ট অপশান কি বলেছে যে তুমি যদি দশ বছরের মধ্যে ওয়েস্ট বেঙ্গলে বা বসবাস করে থাকো তাহলে তুমি এখানে অপশান এক নম্বরটা ফিল আপ করবে, এবং তোমার বাবা মা যদি এখানকার পার্মানেন্ট হয় রেসিডেন্টের মধ্যে তাহলে কিন্তু তুমি এখানে অপশান বি সিলেক্ট করবে। তো আমি এখানে অপশান বিটা করে নিলাম, দু নম্বরটা করে নিলাম। আর যদি কেউ S C S T O B C O B C থাকো তাহলে তারা S C S T O B C A বা ওবিসি বি তারা এখানে তিন নম্বরটা ফিল আপ করে নেবে। তো আমি দু নম্বরটা আমি ফিল আপ করে দিলাম ফাইনালি। নেক্সট এখানে কী হবে, যদি তুমি নো করো এখানে কিছুই তোমার থাকছে না এবং তুমি ফর্মটা ফিল আপ করতে পারছো না। নেক্সট এখানে দেখো কি আসছে, তোমাকে এখানে যদি তুমি অপশান ওয়ান করো তাহলে তোমাকে এখানে পার্ট এ এর ফর্ম ফিল আপ করতে হবে, আর তুমি যদি অপশান বি করো তাহলে এখানে তোমার পার্ট বি এর ফর্ম ফিল আপ করতে হবে, ক্লিয়ার? আর যারা এসটি এসসি আছে তাদের তো কিছু ব্যাপার নেই, তাদের কাছে সার্টিফিকেট অলরেডি আছে। নেক্সট এখানে এর ডিটেলস, ফুল ডিটেলস আমি নেক্সট ভিডিওতে বলে দেবো, ফুল ডিটেলস এটা কী করতে হবে, কীভাবে কী করতে হবে। তো ফর্ম ফিল আপের ভিডিওতে এটা যাচ্ছি না। নেক্সট এখানে রিজার্ভেশন ক্যাটাগরি কী আছে, তো আমি এখানে ইউআর দিয়ে দিলাম, মানে তুমি জেনারেল যদি হও তাহলে এখানে ইউআর দেবে, আনরিজার্ভ। আর তুমি যদি ইডব্লিউএস দাও তাহলে এখানে তুমি ইডব্লিউএস এর অপশান পাবে, তুমি এখানে S C S T O B C O B C A O B C B এর অপশান তুমি এখানে পেয়ে যাবে। তো আমি এখানে আনরিজার্ভ করে দিলাম। নেক্সট এখানে দেখো, এখানে দেখো এখানে যদি ইসি ক্যাটাগরি থাকে তাহলে তুমি এখানে ইয়েস করবে, যদি ইসি ক্যাটাগরি থাকে, এবং তোমাকে এখানে ফুল ডিটেলস এখানে লিখতে হবে, আইডেন্টি কার্ড থেকে শুরু করে সমস্ত ডিটেলস এখানে তোমায় লিখতে হবে। তো আমার এখানে নো আছে, তো আমার এখানে কিছু নেই, তো আমি এখানে নো করে দিলাম। আর এখানে নেক্সট হচ্ছে পিবিডি ক্যান্ডিডেট যারা আছো, ফর্টি পার্সেন্টের ওপর যারা আছো, হ্যান্ডিক্যাপ ক্যাটাগরি যেটাকে বলা হয়, তো এখানে যদি থাকে তুমি এখানে ইয়েস করবে। ইয়েস করলে তোমাকে এখানে কিছু জিনিস ফিল আপ করতে হবে। আর না পিডব্লিউবিডি সার্টিফিকেট নাম্বার, হ্যাঁ, date of certificate, percentage of disability, এগুলো সমস্ত কিছু ফিল আপ করতে হবে। এগুলো টাইপ থেকে শুরু করে সব কিছু ফিল আপ করতে হবে। তো আমার এখানে নো আছে, তো আমি এখানে নো করে দিলাম। ফাইনালি নো করার পর এক্স সার্ভিসম্যান, এক্স সার্ভিসম্যান তোমার যদি ইয়েস হয় তাহলে তোমাকে এখানে ফুল ডিটেলস তোমাকে এখানে লিখতে হবে। হ্যাঁ, আর তুমি যদি এখানে নো করো তাহলে তোমার এখানে কিছুই দিতে হচ্ছে না, তো আমি এখানে নো করে দিলাম। আর এখানে তোমার ল্যাঙ্গুয়েজের ল্যাঙ্গুয়েজ ইম্পর্টেন্ট, তো ল্যাঙ্গুয়েজের ভিডিও তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ফুললি দশে দশ পাওয়ার মতো কিন্তু ল্যাঙ্গুয়েজের ভিডিও তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে বেঙ্গলির ওপর। তো আমি এখানে বেঙ্গলি ক্লিক সিলেক্ট করে নিলাম। নেক্সট এখানে এখানে লিখতে হবে ল্যাঙ্গুয়েজ ওয়ান টু থ্রি বলে এখানে লিখতে হবে। তো আমি এখানে লিখে দিই জাস্ট। দেখো নেক্সট এখানে ল্যাঙ্গুয়েজের একটা অপশান আছে, ল্যাঙ্গুয়েজ ওয়ান টু থ্রি। তো এখানে দুটো অপশানাল আছে, ফার্স্ট অফ ওয়ান আর টু হচ্ছে হচ্ছে অপশনাল নয়, কিন্তু এটা তোমার ম্যান্ডেটারি ফিল আপ করতে হবে যেহেতু পাশে স্টার মার্কস আছে। তো দেখো এখানে ল্যাঙ্গুয়েজ ওয়ানে তুমি এখানে বেঙ্গলি লিখতে পারো, আর ল্যাঙ্গুয়েজ টুয়ে তুমি এখানে ইংলিশ লিখতে পারো, এবং ল্যাঙ্গুয়েজ থ্রি তুমি তুমি যদি আরও কিছু ল্যাঙ্গুয়েজ জেনে থাকো তাহলে তুমি এখানে লিখতে পারো, অপশনাল আছে, এটা না লিখলেও হবে। তো এক আর দুই কিন্তু তোমার ম্যান্ডেটারি ফিল আপ করতে হবে। তো আমি ফার্স্ট অপশান বেঙ্গলি লিখলাম, তারপরে সেকেন্ড অপশান আমি ইংলিশ লিখলাম। লেখার পর আমাকে কিন্তু এখানে এই তিনটে অপশানই এখানে চেক বক্সে ক্লিক করে নিতে হবে, কেন আমি লিখতে, বলতে এবং পড়তে তিনটেই কিন্তু পারি। তো এরকম পরেরটা আমি যদি ইংলিশ লিখি তো এখানে তিনটে চেক বক্সে ক্লিক করে নিতে হবে। নেক্সট এখানে তোমাকে একটা আইডেন্টিফিকেশানের জন্য একটা প্যান কার্ড, ভোটার কার্ড বা পাসপোর্ট যে কোনো একটা তোমাকে আপলোড করতে হবে। তো আমি এখানে ভোটার কার্ড করে দিলাম। তো এখানে ভোটার কার্ডের আমাকে ভোটার কার্ডের নাম্বার এখানে দিতে হবে। তুমি যদি প্যান কার্ড করো তাহলে তোমার প্যান কার্ডের নাম্বার তোমাকে এখানে দিতে হবে, প্যান কার্ডের নাম্বার এবং প্যান কার্ডে তোমার যে নামটা আছে সেই নামটা এখানে দিতে হবে। ক্লিয়ার? তো এইভাবে তোমাদেরকে দিতে হবে। এবং পাসপোর্ট করলেও তোমায় কিন্তু এখানে কী কী দিতে হচ্ছে, পাসপোর্ট নাম্বার, পাসপোর্টে কী নাম আছে, issue, place of issue, date of issue, এই ডেট অফ এক্সপায়ারি, এসব কিছু দিতে হবে। দেওয়ার পর তুমি তিনটের মধ্যে যে কোনো একটা কিছু দিতে পারো। দেওয়ার পর এখানে চেক বক্স আছে, চেক বক্সের উপর ক্লিক করে নেবে। নেক্সট সেভ অ্যান্ড নেক্সটে তুমি ক্লিক করবে। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলেই তোমাকে এখানে কিছু পার্সোনাল ডিটেলস ফিল আপ কিন্তু হয়ে যাবে। দেখো নেক্সট তোমাদের কাছে একটা অ্যাড্রেসের অপশান চলে এসছে। তো এখানে ফার্স্ট যে অপশানটা আছে সেখানে তুমি এই মুহূর্তে তুমি কোন অ্যাড্রেসে থাকো সেখানে তুমি লিখতে পারো। এখানে address line one, address line টুটা অপশনাল নেই, অপশনাল আছে, অপশনাল আছে অ্যাড্রেস লাইন টুটা। তো আর কি আছে, তোমার কোন জায়গা, তো আমি এখানে ইন্ডিয়া করে দিলাম। তোমার এখানে স্টেট কি আছে আমি সিলেক্ট করে দিলাম ওয়েস্ট বেঙ্গল।
তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দিলাম, এখানে ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করে দিলাম, পিনকোড এখানে দিয়ে দেবো। আর তুমি যদি তোমার পার্মানেন্ট অ্যাড্রেস আর এই মুহূর্তে তুমি যেখানে আছো সেই অ্যাড্রেস যদি একই হয় তাহলে তুমি এখানে ইয়েস করে দিও। তাহলে অটোমেটিক্যালি তুমি যদি ইয়েস করো তাহলে এখানে অটোমেটিক্যালি তুমি যা যা ফিল আপ করেছো নিচেরগুলো তোমাকে আর ফিল আপ করতে হবে না, দুটোই সেম হয়ে যাবে। আর তুমি যদি এখানে তোমার যদি দুটো আলাদা হয় তাহলে তুমি এখানে নো করো, নো করে কিন্তু এই টোটালটা তোমাকে আলাদা আলাদাভাবে ফিল আপ করতে হবে টোটালটা। এই মুহূর্তে তুমি কোথায় থাকো, এই মুহূর্তে আর তোমার লাস্ট পার্মানেন্ট অ্যাড্রেস, এই মুহূর্তে মানে তোমার স্থায়ী ঠিকানা কোথায় আছে, তো এটা তোমাকে করে নিতে হবে নিজের মতো করে। করে নেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট করবে। দেখো নেক্সট পেজ ওপেন হয়ে গেছে এবং এখানে কোয়ালিফিকেশান অ্যান্ড এক্সপিরিয়েন্সের পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে কোয়ালিফিকেশানের ওপরে ফার্স্ট অপশানটা তুমি এখানে যদি নো করো তুমি এখানে ফর্ম ফিল আপ করতে পারবে না। নেক্সট তোমাকে এখানে ইয়েস করতে হবে, তুমি এখানে ইয়েস করে নিলে ফার্স্ট অপশান। নেক্সট তোমার এখানে কোয়ালিফিকেশান ডিগ্রি ডিপ্লোমার কথা বলছে, তো এখানে দেখো ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, তো এর ওপর ক্লিক করে নিলে। নেক্সট তোমার এখানে কি বলছে যে তুমি এখানে অলরেডি অ্যাপিয়ারিং হিসাবে আছো, মানে তোমার কি ফাইনাল ইয়ার চলছে না তোমার কমপ্লিটেড হয়ে গেছে। তোমার কমপ্লিট যদি হয়ে থাকে তুমি এখানে কমপ্লিট করে নিও, কারণ ফাইনাল ইয়ারের ছেলেরাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো নেক্সট এখানে কি আছে, তোমাকে এখানে মাধ্যমিকের ডিটেলস আপলোড করতে হবে, মাধ্যমিকের বোর্ড, মাধ্যমিকের এখানে দেখে নাও পার্সেন্টেজ, আর এখানে তুমি কত পেয়েছো, কত নাম্বার, কতর মধ্যে তুমি কত পেয়েছো সেটা এখানে দিতে হবে। এখানে percentage of marks automatic calculate হয়ে যাবে। এখানে ইয়ার অফ পাসিং, তুমি কত সালে পাস করেছো সেটাও কিন্তু এখানে দিয়ে দিতে হবে। ক্লিয়ার হয়ে গেল। নেক্সট এখানে তুমি টুয়েলভ, এটা অপশনাল আছে, তুমি দিতেও পারো নাও পারো, তোমার ব্যক্তিগত ব্যাপার। নেক্সট এখানে তুমি কী করতে পারো, তোমার এখানে ডিপ্লোমা আছে, তো এখানে ডিপ্লোমার আমি ডিপ্লোমার ওপর সিলেক্ট করে নিই। ডিপ্লোমার ওপর আমি ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং একটাই অপশান আছে, এর ওপর আমি ক্লিক করে নেব। নেক্সট এখানে কলেজের নাম দেবো বা ইউনিভার্সিটি দেবো বা যে কাউন্সিল সেটাও আমি দিতে পারি, যে কোনো একটা দিতে পারি, যা খুশি দিতে পারি। কলেজের নাম দিলেও হবে, ইউনিভার্সিটির নাম দিলেও হবে, বা এখানে কাউন্সিলের নাম দিলেও হবে, যা খুশি আমি দিতে পারি। নেক্সট এখানে পার্সেন্টেজ, ঠিক আছে, এখানে পার্সেন্টেজ তুমি এখানে দিয়ে দেবে। আর ইয়ার অফ পাসিং, তুমি কোন সালে পাস করেছো সেটা এখানে তুমি দিয়ে দেবে। ক্লিয়ার? তো আমি এখানে ইয়ার অফ পাসিং দিয়ে দিলাম। নেক্সট এখানে যদি কেউ গ্র্যাজুয়েট হয়ে থাকো সে এখানে দিতে পারে, আরও কিছু আছে তো এগুলো তোমরা তারা দিতে পারো, পোস্ট গ্র্যাজুয়েশান থেকে শুরু করে সব রকমই এখানে আছে, তোমরা এখানে দিতে পারো। নেক্সট এখানে একটা কথা জিজ্ঞাসা করেছে যে are you present employee employed with any state government, central government, P S U, হ্যাঁ, বা আদার্স কোথাও তুমি যদি চাকরি করে থাকো তা এখানে ইয়েস করো, এখানে ইয়েস করে দিও। এবং ইয়েস করে তুমি এখানে সেই অর্গানাইজেশানের নেম লেখো এবং ডেট অফ অ্যাপয়েন্টমেন্ট বা জয়েনিং ডেটটা এখানে দিয়ে দিও। নেক্সট এখানে সেভ অ্যান্ড নেক্সট করে দিও। আর যদি কিছু না থাকে তাহলে তুমি যদি কোথাও চাকরি না করো তুমি এখানে নো করে দিও, কোনো অসুবিধা নেই, তাহলে তোমার কিছু ফিল আপ করতে হবে না। নেক্সট তুমি সেভ অ্যান্ড নেক্সট করে দিও। তো করে নিই আমি ফার্স্ট।
দেখো নেক্সট পেজ ওপেন হয়ে গেছে এবং এখানে তোমার কী আছে, এক্সাম সেন্টার। তো এক্সাম সিটি তোমাকে এখানে দিতে হবে। দারুণ একটা ব্যাপার, সেটা হলো প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই দেখলাম প্রায় এক্সাম সেন্টার দিয়েছে। এবং এখানে তুমি ফার্স্ট প্রেফারেন্স কী দেবে, ফার্স্ট প্রেফারেন্স আমি দিলাম বর্ধমান, ঠিক আছে। তোমার যেটা সুবিধা হবে সেটা তুমি করো। সেকেন্ড প্রেফারেন্সও তোমার দিতে হবে এখানে, আমি এখানে সেকেন্ড প্রেফারেন্সও দিয়ে দিলাম। এবং থার্ড প্রেফারেন্স আমি এখানে থার্ড প্রেফারেন্সও দিয়ে দিলাম। তিনটে প্রেফারেন্স আমি এখানে দিয়ে দিলাম। নেক্সট আমি সেভ অ্যান্ড নেক্সট করে দিলাম। তো এখানে ডাটা সেভ সাকসেসফুলি। তো নেক্সট এখানে আমাকে কিছু আপলোড করতে হবে, কী কী ডকুমেন্ট আমাকে এবার আপলোড করতে হবে। দেখো ফার্স্ট এখানে আমাকে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো কিন্তু এখানে স্ক্যান করে আপলোড করতে হবে ফার্স্ট। আর সেকেন্ড আমাকে সিগনেচার আপলোড করতে হবে। থার্ড আমাকে এখানে একটা ডোমিসিয়াল সার্টিফিকেট আমায় কিন্তু এখানে আপলোড করতে হবে। যেগুলো স্টার মার্কস দেওয়া আছে সেগুলো সবই তোমার ম্যান্ডেটারি ফিল আপ করতে আপলোড করতে হবে। নেক্সট তোমাকে এখানে পেমেন্ট করতে হবে। দেখো এখানে তোমার টোটালি এখানে তোমার পেমেন্ট করতে হবে। তো দেখে নাও তোমাকে তাহলে ফটো, সিগনেচার এবং তোমাকে ডোমিসিয়াল সার্টিফিকেট আপলোড করতে হলো। এবং আপলোড করার পর তোমাকে এখানে দেখো পেমেন্ট করতে হবে। হুম তোমাকে অনলাইন পেমেন্ট করতে হবে। দেখো তোমার তিনশো চুয়ান্ন টাকা, দেখো জেই তিনশো টাকা form fill up charge plus extra tax নিয়ে টোটাল তিনশো চুয়ান্ন টাকা তোমায় পেমেন্ট করতে হবে। এবং সেটা আমি অনলাইনের উপর ক্লিক করে নিলাম এবং এখানে দেখো প্রত্যেকটা অপশান আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে প্রত্যেকটা অপশান যেগুলো আছে সেগুলোকে আমি ক্লিক করে নিলাম। নেক্সট আমি এখানে একটা ক্যাপচার আছে, ক্যাপচারটা ফিল আপ করে নিলাম। ফিল আপ করার পর আমি এখানে যদি প্রিভিউ করি প্রিভিউ দেখতে পাবো, বা আমি এখানে ডাইরেক্ট সাবমিট করে দিলাম। আমার সব ঠিকঠাক আছে তো আমি এখানে সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পর তোমাকে এখানে কিন্তু টোটালি টাকাটা পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার পর তুমি কিন্তু ওখান থেকে রিসিপ্ট রেখে দেবে, ডাউনলোড করে নেবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এবং যদি কোনো প্রবলেম হয় ফর্ম ফিল আপ করতে পারো তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। এবং অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করতে পারো।